জনজাতিরা কি মুখ ফিরিয়ে নিচ্ছেন শাসক দল থেকে? শনিবার অমরপুরে বিজেপির পদযাত্রা দেখে এই প্রশ্ন কিন্তু উঁকি দিল জনমনে। দলীয় প্রার্থীর সমর্থনে শনিবার অমরপুরে পদযাত্রা করে বিজেপি। এতে অংশ নেন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। দলীয় এই কর্মসূচিতে তিনি অমরপুর যান হেলিকপ্টারে করে। চণ্ডীবাড়ি সংলগ্ন স্থান থেকে বের হয় পদযাত্রা, শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। তবে এদিন যে প্রশ্নটি বড় করে উঁকি দিয়েছে তা হলো, শাসক দল থেকে কি মুখ ঘুরিয়ে নিচ্ছেন জনজাতিরা? কারণ এদিনকার পদযাত্রায় তাদের অংশগ্রহণ নেই বললেই চলে। পুরো পদযাত্রায় হাতে গোনা কয়েকজন ছাড়া জনজাতিদের দেখা মিলল না মিছিলে, যা কিনা তেরো মাস আগেও দেখা যায়নি এই দৃশ্য। মুখ্যমন্ত্রী এদিন বিরোধীদের এক হাত নেন পূর্ব আসনে নির্বাচন পিছিয়ে দেয়া কেন্দ্র করে।
বন্ধু যারা আছে এদেরকে আমি ভালোবাসি, কারণ এরা অমরপুরের লোক। বন্ধুরা, আগামী তেইশে এপ্রিল পূর্ব লোকসভার ভোটিং দিন রয়েছে। আপনারা জানেন যে ত্রিপুরাতে একটা ষড়যন্ত্র করা হয়েছিল আর তার পরিণাম তেইশ তারিখ গিয়েছে। আর কারা কারা ষড়যন্ত্রকারী এবং সেই ষড়যন্ত্রকারীরা এখন মানুষের সামনে এসে গেছেন যে এরা কি চাইছিল, নিজের হাতে কানুন হাতে তুলতে চাইছিল। এদের দ্বারা এই সব ষড়যন্ত্র করে বিভ্রান্ত করা হয়েছিল সংস্থাগুলিকে। আর তার
মুখে পরিষ্কার না বললেও নির্বাচন পিছিয়ে দেয়াকে শাসক দল মেনে নিতে পারছেন না, এমনই অভিমত পর্যবেক্ষক মহলের। রিপোর্ট, চ্যানেল দিনরাত।